চিকিৎসা নিতে গেল সাত মে ব্যাংককের উদ্দেশ্যে থাই এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকা ছেড়েছিলেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। জুলাই হত্যাযজ্ঞের মামলা থাকার পরও তার দেশ ত্যাগ নিয়ে নানা মহলে তৈরি হয়েছিল ক্ষোভ। সমালোচনার মুখে কিশোরগঞ্জের এসপি সহ পুলিশের তিন কর্মকর্তার বিরুদ্ধে নেওয়া হয়েছিল ব্যবস্থা। এরই মধ্যে রোববার রাতে সাবেক রাষ্ট্রপতি দেশে ফিরে এলেও কোনো ব্যবস্থা নেয়নি সরকার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সাধারণ যাত্রীদের মতোই দেশে ফিরেছেন আব্দুল হামিদ। কোনো প্রোটোকল চাননি। ফ্লাইট থেকে হুইল চেয়ার করে নামিয়ে আনা হয় সাবেক রাষ্ট্রপতিকে। রাজধানীর যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্দোষ কেউ যাতে শাস্তি না পায় তাই সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। তবে তদন্তে অভিযোগের প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে রাখা থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব।
উপদেষ্টা আরও জানান, সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত এখনও শেষ হয়নি। রিপোর্ট পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে। ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে।
ঈদে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তোষ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।